ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাসকে সাবধান হওয়ার পরামর্শ দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাসের কাছে বৃহস্পতিবার সকালে কলকাতা পুলিশের এবং মুম্বাই পুলিশের সাইবার ক্রাইম বিভাগের নাম করে একটি ফোন আসে, যেখানে তাকে জানানো হয় তার তথ্য ব্যবহার করে সিম কার্ড তোলা হয়েছে এবং সেই নাম্বার থেকে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানো হচ্ছে। সেই বিষয় নিয়ে ইতিমধ্যে পুলিশের দ্বারস্থ হয়েছেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সেই বিষয় নিয়ে ভাটপাড়ায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাসকে সাবধানে থাকার পরামর্শ দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দাবি করেন, ব্যারাকপুর পৌরসভার দুই পৌরপিতা এই কাজের সঙ্গে যুক্ত এবং তারাই পৌরপ্রধানের কাগজ সন্ত্রাসবাদীদের হাতে তুলে দিয়েছে।
না না, ওকে হুমকি দেয়নি, আমি শুনেছি কি হয়েছে। ওর নামে সিম বের করে পাকিস্তানে আতঙ্কবাদীরা ইউজ করছে। দেখুন, ও আতঙ্কবাদী নেই, আমি জানি, ওকে উত্তম দাস আতঙ্কবাদী নেই, কিন্তু ওর পৌরসভাতে দুটো কাউন্সিলর আছে, দুটো কাউন্সিলরই পাকিস্তানিদেরকে সার্টিফিকেট দেয়। ওই কাউন্সিলররা ওর ওর ডকুমেন্টস ইউজ করে ওই আতঙ্কবাদীদের কাছে পাঠিয়ে দিয়ে ওখান থেকে সিম কেনা হয়েছে। উত্তম দাস এখনো সতর্ক না হলে ও কিন্তু ওর অসুবিধা হবে আগামী দিন। ও আতঙ্কবাদী নেই, এটা আমার বিশ্বাস আছে, কিন্তু ওর পৌরসভাতেই দুটো কাউন্সিলর এমন আছে যে ওর ডকুমেন্ট চুরি করে ওই আতঙ্কবাদীদের কাছে দিয়েছে, ওখান থেকে এটা পাওয়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.